বন্ধুরা, আমার বাগানে কিছু মানে আমার না পছন্দের যে অতিথি তারা ঢুকে পড়েছে, আর তাও একটা দুটো নয়, অনেকগুলো আপনাদের দেখাবো। কিছুদিন আগে আমি এই রেন লিলির গাছটাকে ঠিক করেছিলাম, তারপরে এতে চার পাঁচটা ফুলও এসেছিল, কিন্তু পরশুদিন গিয়ে দেখি যে বাগানে এই লেদা পোকা বলেন কি caterpillar বলেন যেটাও বলেন, এগুলো প্রচুর প্রচুর আক্রমণ করে দিয়েছে। এটা আমার স্পাইডার লিলির গাছ, এটাতেও আক্রমণ করে দিয়েছে। তার সঙ্গে কিন্তু এই রেন লিলি যেটা লাগিয়েছিলাম এটাতেও দেখুন গাছের গ্রোথও হয়েছিল খুব ভালো, আর এখানে কুড়িও দেখতে পাবেন আপনারা, কিন্তু পুরো গাছটাকে খেয়ে ফেলেছে দেখুন কিভাবে, আর কত বেশি মানে এই লেদা পোকা আক্রমণ করেছে, মানে প্রচুর প্রচুর একসাথে এসে গেছে। আমাদের এখানে কন্টিনিউ দেড় মাস ধরে একভাবে বৃষ্টি হওয়ার জন্য কোনো রকম কীটনাশক কিন্তু দেয়া যাচ্ছে না, মানে রেগুলারই বৃষ্টি হচ্ছে। যে কোনো কীটনাশক বা লিকুইড সার এসব দেওয়ার জন্য আপনার কিন্তু গাছে মিনিমাম ছ থেকে সাত ঘন্টা যেন কোনো রকম যেন বৃষ্টি না পায়। তো এরকম হচ্ছেই না, রোজই বৃষ্টি আসছে, যার জন্য আমরা ইনসেকটিসাইড দিতে পারছি না, তাও আজকে দিতেই হবে। তো এই লেদা পোকার জন্য আমি ফাইটার পাঁচশো পাঁচ এই কীটনাশকটা ব্যবহার করি। এটা এক লিটার জলে এরকম এক ঢাকনা মানে দু এম এল মতো মিশিয়ে দিয়ে আপনারা স্প্রে করবেন। সত্যিকারের এটা লেদা পোকাকে পুরো মানে মরেই যাবে আপনার যে পোকাগুলো আছে। কিন্তু শুধু এটা খেয়াল রাখতে হবে যেন বৃষ্টি যেন না হয়, কারণ যে কোনো কীটনাশক কাজ করার জন্য একটু সময় আপনাদেরকে দিতেই হবে। যদি আবার বৃষ্টি এসে যায় সঙ্গে সঙ্গে বা এক দু ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু আবার স্প্রে করতে হবে এক দুদিনের মধ্যেই আবার। ব্যাস এই জিনিসটা একটু খেয়াল রাখতে হবে। আর আজকে যদি স্প্রে না করেছি না, তো এই লেদা পোকাগুলো এত আক্রমণ করেছে যে এক বেলাতেই পুরো গাছ শেষ করে ফেলবে যদি মানে এরকম কন্ডিশন। তো যাই হোক, আমি এখানে স্প্রে করে দিচ্ছি ঠাকুরের নাম করে, যে বৃষ্টি যেন না আসে। দেখা যাক কি এর রেজাল্ট থাকে, নাহলে আর একবার স্প্রে পরে করে দেবো। আপনারাও কি এই ধরনের পোকা দিয়ে মানে খুবই অসুবিধা হচ্ছে গাছে, একটু জানাবেন। আর আপনারা কি করেন অনেক বেশি বৃষ্টি হলে এরকম পোকা হলে সেটাও জানাবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আর চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমার এরকমই ভিডিও আমি নিয়ে আসি গার্ডেনিং নিয়ে। আর দেখুন এই রেন লিলিতে মানে এত বেশি আক্রমণ হয়েছে, গত বছরও কিন্তু রেন লিলিতে আক্রমণ হয়েছিল, এই বর্ষাকালেই আসে এই পোকাগুলো। আর তার আগের বছরও এসছিলো, মানে দু বছর ধরে আমি কন্টিনিউ দেখছি এই রেন লিলিতে এই সময়টা করে এই পোকাগুলো আক্রমণ করে। তো আমি এই ফাইটার পাঁচশো পাঁচটাই স্প্রে করে দিই, আর এটা দিয়েই কাজ হয়ে যায়। আর এটা আমি সারের দোকান থেকেই নিয়ে এসেছিলাম। আপনারাও এরকম সমস্যা থাকলে এই এই ইনসেকটিসাইডটা দিয়ে দেবেন।